এই বন্ধুরা, সকালটা ছিল একদম শান্ত। সূর্যের কিরণ সমুদ্রের উপর এক অদ্ভুত মায়াজাল তৈরি করেছিল। মার্ক অ্যান্ডারসন তার স্কুবা গিয়ারের সবকিছু ঠিকঠাক করে প্রস্তুতি নিচ্ছিল সমুদ্রের গভীরে যাওয়ার, যেখানে তিনি আগেও বহুবার ডুব দিয়েছেন। প্রায় 10 বছরের অভিজ্ঞতা, অসংখ্য সামুদ্রিক জীবের ছবি ক্যামেরাবন্দি করা, সব মিলিয়ে তার কাছে সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু 9 সেপ্টেম্বর তার চোখের সামনে এমন এক দৃশ্য বন্দী হয় যা শুধু ভয়ঙ্করই নয়, যেন বাস্তবের গণ্ডি পেরিয়ে একটি দুঃস্বপ্ন। সেই দিনের ডাইভ মার্ক অ্যান্ডারসনের জীবনটাকে বদলে দেয়। তট থেকে প্রায় 200 মাইল দূরে জল ছিল অবিশ্বাস্য রকম শান্ত এবং স্বচ্ছ, যেন কাচের মতো।
চিরতরে।
চারিপাশে সেই শান্ত জলের মধ্যে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছিল মার্ক। জলের তাপমাত্রা যখন মাত্র 12 ডিগ্রি সেলসিয়াস, তখন তিনি একের পর এক সামুদ্রিক শৈবাল এবং ছোট ছোট মাছের নাচ ক্যামেরাবন্দি করছিলেন। হঠাৎ কোথা থেকে যেন অদৃশ্য কোনো একটা ঝাপটা এসে লাগে তার গায়ে। চমকে উঠে সতর্ক হন মার্ক। তার মনে হয় আশেপাশে কোনো বড়সড় কিছু সাঁতার কেটে যাচ্ছে। প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো শিল মাছ বা ডলফিন। সমুদ্রের গভীর জলের ডাইভারদের কাছে এসব দৃশ্য একেবারেই চেনা। কিন্তু কিছুটা এগোতেই হঠাৎ এমন একটি দৃশ্য চোখে পড়ে যা দেখে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলেন মার্ক। ঠান্ডা জলের মধ্যে প্রায় 4 মিটার লম্বা একটি হামব্যাক তিমির ছানা তার কাছেই ভেসেছিল। তবে ছানাটির আচরণ ছিল বেশ অদ্ভুত। সাধারণত সমুদ্রের ওই রাজকীয় প্রাণীদের এমন ব্যবহার খুব একটা দেখা যায় না। কিছুটা হকচকিয়ে গেলেও মার্ক নিজেকে সামলে নেন। গভীর শ্বাস নেওয়ার পর ক্যামেরাটিকে হাতে তুলে নিয়ে শুরু করলেন সেই অদ্ভুত মুহূর্তের ভিডিও। তবে খেয়াল করলেন ছানাটির ব্যবহার শুধু অদ্ভুতই নয়, বরং কিছুটা অস্বস্তিকর। হঠাৎ সেই তিমির ছানাটি একেবারে মার্কের খুব কাছে এসে পড়ে। বিশাল পাখনা মেলে যেন তাকে ছুঁতে চাইছে। আর এমন আচরণে মার্কের মনে হয় যেন সে কিছু একটা বোঝাতে চাইছে। 10 বছরেরও বেশি ডাইভিংয়ের জীবনে এর আগে এমন অদ্ভুত ব্যবহার কোনো প্রাণীর মধ্যে দেখেননি তিনি। ছানাটি একটানা 7-8 বার মার্কের চারিপাশে চক্কর কাটাতে থাকে, তারপর হঠাৎ থেমে গিয়ে প্রায় 20 মিটার দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর ফিরে তাকিয়ে যেন দেখতে চাইছে মার্ক তাকে অনুসরণ করছে কিনা। সমুদ্রের অজানা গভীরে রহস্যময় এক প্রাণীর পেছনে ছোটা কতটা ভয়ঙ্কর হতে পারে তা ভালোভাবেই জানে মার্ক। তবুও ছানাটির অদ্ভুত কৌতূহলী চোখের ভাষা যেন মার্ককে টেনে নিয়ে যাচ্ছিল তার দিকে। জীবনের ঝুঁকি থাকলেও শেষমেশ মার্ক ছানাটির পিছু নিলেন। তারা দুইজন উত্তর দিকে এগোতে থাকে। গভীর জল ক্রমেই ঘোলাটে এবং অন্ধকার হয়ে উঠেছিল। কিছুক্ষণ পর তারা সমুদ্রের নিচে একটি ছোট্ট উপত্যকার মতো জায়গায় এসে পৌঁছায়। সেখানকার দৃশ্য দেখে মুহূর্তেই আতঙ্কে জমে যান মার্ক। সামনে ভেসেছিল একটি প্রায় 14 মিটার লম্বা পূর্ণবয়স্ক হামব্যাক তিমি। কিন্তু তিমিটি নিথর, জীবনের কোনো চিহ্ন নেই তার মধ্যে।
আর তার পুরো শরীর ঢাকা অদ্ভুত একটি মোটা বার্নাকলের স্তরে। সাধারণত বার্নাকল নামের সামুদ্রিক পরজীবীরা তিমির গায়ে লেগে থাকে, তবে এখানে দৃশ্যটা ভয়ঙ্কর। কয়েক সেন্টিমিটার মোটা বার্নাকলের স্তর গোটা দেহ জুড়ে জমে গিয়েছিল, যা তিমিটির চোখ পর্যন্ত ঢেকে দিয়েছে। মার্ক অনুমান করে এটা ওই ছোট্ট তিমিটির মা। ছানাটি মায়ের চারিপাশে ঘুরে বেড়াচ্ছিল, কখনো আদরে ছোঁয়া দিচ্ছিল, যেন তাকে আবার জাগিয়ে তুলতে চাইছিল। এই মর্মান্তিক দৃশ্য দেখে মার্ক বুঝে যান বাচ্চাটি তাকে এখানে এনেছে তার মায়ের অবস্থা দেখাতে। সাহস জোগাড় করে এগিয়ে গিয়ে মার্ক দেখেন অতিরিক্ত বার্নাকলের বোঝায় তিমিটি এতটাই দুর্বল হয়ে পড়েছে যে নড়তেও পারছে না। মার্কের হৃদয়ে যেন এক তীব্র আবেগের ঢেউ এসে আছড়ে পড়ে। তিনি ঠিক করেন যাই হোক তিনি এই অসহায় তিমিটিকে বাঁচাবেন আর বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেবেন। তবে একা একা এত বড় পরিমাণ বার্নাকল সরানো প্রায় অসম্ভব ছিল। তবুও তিনি হার মানেননি। নিজের বেল্ট থেকে ছুরি বের করে সাবধানে কাজ শুরু করেন। প্রচুর কষ্ট এবং সময় পেরিয়ে যাওয়ার পর তিনি অবশেষে তিমির মুখ বরাবর একটি জায়গা পরিষ্কার করতে সক্ষম হন। কিন্তু ততক্ষণে তার অক্সিজেন সিলিন্ডারের বাতাস প্রায় শেষ হয়ে আসছিল। তাকে দ্রুত জলের উপরে উঠতে হয়। উদ্ধার কেন্দ্রে ফিরে এসে মার্ক সবাইকে সবকিছু জানিয়ে দেয়, বিশেষত নিচে সেই অসুস্থ মা ও বাচ্চার কথা। উদ্ধারকারী দল তাকে আশ্বস্ত করে 1 ঘন্টার মধ্যেই তারা সেখানে পৌঁছাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো মার্ক কিন্তু থেমে থাকেননি। নতুন অক্সিজেন সিলিন্ডার নিয়ে আবারও জলের নিচে চলে যান। সেখানে গিয়ে তিনি দেখেন মা ও সন্তান উপত্যকার শীর্ষে দাঁড়িয়ে অপেক্ষা করছে, যেন বুঝতে পেরেছে মার্ক তাদের জন্য সাহায্য নিয়ে এসেছে। উদ্ধারকারী দলে মোট 6 জন ছিলেন। 3 জন ছিলেন উদ্ধার বিশেষজ্ঞ, একজন ছিলেন প্রাণী আচরণ বিশেষজ্ঞ এবং 2 জন ছিলেন চিকিৎসক। মার্কের নেতৃত্বে তারা গভীরে নেমে আসে। উন্নত যন্ত্রপাতির সাহায্যে তারা অত্যন্ত সতর্কতার সঙ্গে তিমির শরীর থেকে বার্নাকল সরাতে শুরু করেন। এতে সময় লাগছিল এবং বারবার অক্সিজেন ট্যাঙ্ক বদলাতে হচ্ছিল। যতটা বার্নাকল সরিয়ে ফেলা হচ্ছিল ততটাই তিমির শরীরের অবস্থা গুরুতর হতে শুরু করে। বার্নাকল সরানোর পর ডাক্তাররা তিমির শরীর পরীক্ষা করে চমকে যান। তারা লক্ষ্য করেন তিমির পেটের ভেতরে কিছু অস্বাভাবিক বস্তু রয়েছে। দ্রুত সিদ্ধান্ত নিয়ে তারা তিমিটিকে সামুদ্রিক পুনর্বাসন কেন্দ্রে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। যেমন ভাবনা তেমন কাজ। এরপর জরুরি অস্ত্রোপচারের প্রস্তুতি নেওয়া হয়। তবে তিমির শরীর এত দুর্বল ছিল যে অপারেশনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল।
অপারেশন শুরু হতেই ডাক্তাররা এমন এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হন যা সবাইকে স্তম্ভিত করে দেয়। তিমির পেটের ভেতর থেকে বেরিয়ে আসে এক মারাত্মক বিষাক্ত রাসায়নিক বস্তু, এক ধরনের নিষিদ্ধ প্লাস্টিকের জাল, যার ভেতরে জমে থাকা ধীর বিষ আস্তে আস্তে তিমির সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছিল। এর কারণে তার সমস্ত অঙ্গ বিকল হয়ে যাচ্ছিল। অথচ 2000 সাল থেকেই এই ধরনের বিষাক্ত জালের ব্যবহার নিষিদ্ধ। তবুও কিছু লোভী মানুষের লালসা এখনও সমুদ্রের প্রাণগুলোকে এমন ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিচ্ছে। ডাক্তাররা দেখলেন তিমির লিভার ফুলে গেছে, কিডনির অবস্থা ভয়াবহ, আর পুরো ইমিউনো সিস্টেম প্রায় ভেঙে পড়েছে। তবুও সেই মা তিমি অবিরাম লড়াই চালিয়ে যাচ্ছিল শুধুমাত্র তার ছোট্ট সন্তানের জন্য। আর তার সেই ছোট্ট বাচ্চাটিও যেন অসম সাহসের প্রতীক হয়ে উঠেছিল। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। 3 সপ্তাহ ধরে নিবিড় পর্যবেক্ষণ আর নিখুঁত চিকিৎসার পর অবশেষে আশার আলো দেখা যায়। তিমির শরীরে রক্ত চলাচল স্বাভাবিক হতে শুরু করে, ইমিউনো সিস্টেমও ধীরে ধীরে ফিরে পায় তার শক্তি। এই পুরো সময়টা মার্ক কখনো একদিনের জন্য তাকে দেখতে আসা বন্ধ করেনি, যেন অদৃশ্য এক বন্ধনে বাধা পড়ে গিয়েছিল তারা তিনজন। অবশেষে সেই দিন আসে যখন ডাক্তাররা ঘোষণা করেন মা তিমি এখন সম্পূর্ণ সুস্থ, আর তাই এক স্বস্তির মুহূর্তে তাকে মুক্ত করে দেওয়া হয় তার আপন নীল সমুদ্রে। ভাবুন, যদি সেই ছোট্ট বাচ্চাটি সাহস করে মার্কের কাছে এগিয়ে না আসতো, তাহলে হয়তো কেউ কোনোদিন জানতেই পারতো না তার মায়ের করুণ অবস্থার কথা। এক শিশুর সাহস আর এক মানুষের মমতা মিলেই একটি গুরুত্বপূর্ণ জীবন ফিরে পায়, ফিরে পায় নতুন করে বাঁচার সুযোগ। এটা শুধু এক তিমি আর এক বাচ্চার গল্প নয়, এটা সাহস, ভালোবাসা এবং মানবতার গল্প। সমুদ্রের গভীর থেকে এক নীরব আহ্বান এসেছিল, আর এক হৃদয়বান মানুষ তা শুনেছিল। মার্কের সাহায্যে এক অসহায় প্রাণী ফিরে পেল এক নতুন জীবন। মনে রাখবেন, কখনো কখনো ছোট্ট একটা সাহসী পদক্ষেপ বড় কোনো জীবন বদলে দিতে পারে।